ছোট থাকতে স্কুলের টিফিনের জন্য যেভাবে আমার মা আমাকে চাউমিন বানিয়ে দিত, সেই রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। খুব সাধারণ হলেও এই খাবারটা কিন্তু আমার খুবই একটা পছন্দের খাবার। প্রথমে আমি এখানে একটি প্যানের মধ্যে জল গরম হতে দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিলাম। এবার আমি এক প্যাকেট চাউমিন এই গরম জলের মধ্যে অ্যাড করছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই রাখবো আর একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে চাউমিনটা জলের মধ্যে মিশিয়ে দেবো। মাঝে মাঝে একটু নেড়ে দেবো যাতে চাউমিনটা খুব ভালো করে সমস্ত দিকেই সেদ্ধ হয়ে যায়। জল কিন্তু একদম টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে জলটা আলাদা করে দেবো। চাউমিনটা কিন্তু এখন খুব গরম, এর উপর দিয়ে আমি একটু ঠান্ডা জল অ্যাড করছি। এবার সমস্ত জলটা ঝরিয়ে একটা বড় প্লেটের ওপর চাউমিনটা ঢেলে নিয়ে কিছুটা সাদা তেল ভালো করে মিশিয়ে দেবো। এর ফলে একটা চাউমিনের সাথে আরেকটা একদম লেগে যাবে না। ভালো করে মিশিয়ে ছড়িয়ে দিয়ে এটা পাখার হাওয়ার নিচে রেখে দেবো। এরকমভাবে চাউমিনটা সেদ্ধ করলে একদম ঝরঝরে থাকবে। এবার একটা প্লেটের মধ্যে আমি আলু কুচি, গাজর কুচি, বিনস কুচি, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলুর মধ্যেই সামান্য নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা যেহেতু হতে সময় লাগে সেই কারণে আলুটাই আগে দিয়ে দিলাম। তার ওপর দিয়ে দিয়ে দিলাম কাঁচা বাদাম আর একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আলুটা একটু ভাজা হয়ে গেলে সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু হাই করে দিচ্ছি আর সবজিটা মাঝে মাঝেই নেড়ে দিচ্ছি। শুধুমাত্র আলু, ডিম বা পেঁয়াজ দিয়ে চাউমিন খেতে আমি কখনোই ভালোবাসতাম না, সেই কারণেই আমার মা কিন্তু এই সবজিগুলো অ্যাড করতো। ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার চাউমিনগুলো দিয়ে দেবো। আমি একেবারে সব চাউমিন না দিয়ে অর্ধেকটা দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। যেহেতু আমি যেটা স্কুলের টিফিনে নিয়ে যেতাম সেই কারণে আমি ডিম এখানে অ্যাড করতাম না। সম্পূর্ণটা ভালো করে নেড়ে চেড়ে আর বাকি অর্ধেকটা চাউমিন আবার আমি দিয়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে এটা হতে দিতে হবে। চাউমিনটা চারদিকে ছড়িয়ে দিয়ে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সয়া সস, ভিনিগার আর তার সাথে গোলমরিচ গুঁড়ো আর তার সাথে দিচ্ছি চিকেন মশলা আর সামান্য চিনি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এটা মিক্স করে নেব। এই দোকান থেকে কিনে আনা চিকেন মশলা দিয়ে একবার চাউমিন বানিয়ে খাবেন, খুবই কিন্তু টেস্টি হয়। Aloo Diye Chowmein একদম রেডি। এবার থালার মধ্যে সার্ভ করে নেব আর ওপর থেকে পেঁয়াজ কুচি আর শসা কুচি দিয়ে দেবো। এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।